पंद्रह बीस दिन बाद जेलस फील होने लग गया कि ये मेरा पति है, उसके साथ सो रहा है।
কৃতিকাকে মেনে নিলেও পনেরো বিশ দিন পর আমার মধ্যে কষ্ট হতে থাকে যে ও তো আমার স্বামী, আমার স্বামীর সঙ্গে কৃতিকা একই বিছানায় ঘুমাচ্ছে, ওর সঙ্গে থাকছে, এটা যেন আমি কোনোভাবে মেনেই নিতে পারছিলাম না। এই কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন পায়েল। সে পুরনো স্মৃতির কথা যেন মনে করিয়ে তার বুকের যন্ত্রণা আরও বাড়িয়ে দিয়েছে। তাই তো সকলের সামনে কান্নায় ভেঙে পড়তে দেখা গেল পায়েলকে। হ্যাঁ ভিউয়ার্স, বিগ বসের ঘরে এবার কান্নায় ভেঙে পড়লেন পায়েল, তাও আবার সতীনের বর্ণনা দিতে গিয়ে। কিভাবে উদার মনের হলেন পায়েল সেটারই বর্ণনা দিতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়লেন। পায়েল জানালেন, যখন কোনো উপায় না পেয়ে কৃতিকাকে মেনে নিলেন এবং তাদের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন তিনি সেখানে উপস্থিত ছিলেন না। তিনি বলেছিলেন, তোমরাই সবকিছু করে নাও, আর আমি আমার সন্তানকে নিয়ে বাসায় চলে এসেছিলাম।
चीकू को लेके घर आ गई, तो इनके मंडप फेरे वेरे मैंने कुछ नहीं देखे।
ওদের বিয়ে কিভাবে হয়েছিল তা আমি দেখতে পারিনি। এরপর পনেরো বিশ দিন চলে যাওয়ার পর আমার মধ্যে জেলাস ফিল হতে থাকে যে ও তো আমার স্বামী, আমার স্বামীর সঙ্গেই কৃতিকা একই বিছানায় ঘুমোচ্ছে, ওর সঙ্গে থাকছে, এটা যেন আমি মেনে নিতেই পারছিলাম না। এ কথা বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়তে দেখা গেল বিগ বসের ঘরে পায়েলকে। তাকে চুপাতে ছুটে চলে আসে তার স্বামী আরমান এবং বলতে থাকে, এবার তোমরা খুশি হয়েছ, কেন বারবার এসব কথা জানতে চাচ্ছ? সে মুহূর্তে দেখা যায় আরমান সহ বিগ বসের সকলেই এসে পায়েলকে চুপানোর চেষ্টা করে, তবে পায়েলের কান্না যেন কোনোভাবেই থামছিল না। পরে নিজেকে অনেকটাই সামলে নেয়। সত্যিই তো সবকিছুর ভাগ দেয়া গেলেও স্বামীর ভাগ দেয়া সম্ভব নয়, কিন্তু এটি করে দেখিয়েছেন পায়েল মল্লিক।
उसके साथ सो रहा है या मेरा पति है।
তিনি জানিয়েছেন, সে সময় আমার যাওয়ার কোনো রাস্তা ছিল না, আমার একটা সন্তানও হয়ে গিয়েছিল, বাধ্য হয়ে তাদের বিয়ে আমি মেনে নিয়েছি। তবে স্বামীর ভাগ দেওয়া এতটা সহজ ছিল না। সে সময় সন্তানকে নিয়ে এক বছর আলাদাও থেকেছেন পায়েল, সে কথাও জানালেন এবং রীতিমতো এসব বলতে গিয়ে বুক ফাটা কান্নায় ভেঙে পড়ল পায়েল। যদিও এখন অনেকেই মনে করছেন আরমান মালিক নাকি পায়েলের থেকে বেশি ছোট বউ কৃতিকাকে ভালোবাসে, যা বিগ বসের ঘরেও নাকি স্পষ্ট ফুটে উঠেছে, এমনটাই বলছেন নেটিজেনদের একাংশ। তবে পায়েল বলেছেন, আরমানের পুরো দুনিয়া জুড়েই নাকি পায়েল, যদি প্রথম কাউকে চাই তাহলে নাকি পায়েলকেই চাইবে আরমান, এটা নাকি কৃতিকাও জানে। তবে যেটাই হোক না কেন সবকিছু হাসি খুশি ভাবে মেনে নিলেও স্বামীর ভাগ দেয়া যে কতটা কষ্টকর তা যেন বারবার বিগ বসের ঘরে ফুটে উঠছে, আর তারই প্রমাণ পায়েলের চোখের পানি। সতীনের বিবরণ দিতে গিয়ে বুক ফাটা কান্নায় ভেঙে পড়তে দেখা গেল পায়েল মাল্লিককে।
তো ভিউয়ার্স, আপনারাই বলুন, পায়েলের মতো উদার মনের মানুষ আপনি কি হতে পারবেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।